Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Hrisikesh Banerjee Journalist, আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। আমার এই চ্যানেলে আপনারা পলিটিক্যাল নিউজের অ্যানালিসিস এবং ফুটবলের বিভিন্ন খবর পেয়ে থাকেন। তো আজকেও তেমনই ফুটবলের খবর দেব। এই ভিডিওতে আমি ফুটবল সংক্রান্ত খবরাখবরই দেব এবং অতি অবশ্যই east bengal শিবিরের খবর দেব, কারণ সামনেই ইস্টবেঙ্গলের সামনে উনত্রিশে নভেম্বর নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ রয়েছে। গত ষোলো তারিখ থেকে east bengal ক্লাব প্র্যাকটিসে নেমে পড়েছে, আর এই দলের কিছু পরিবর্তন সেই সমস্ত কিছু নিয়ে দলে কোনো নতুন প্লেয়ার এলো কিনা আপনি আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরি। আশা করি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও আপনারা সাড়া দেবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওতে কি খবর দিই সেটা আপনাদের জানাই। আমরা জানি যে মোহামেডান ম্যাচে, অর্থাৎ এই Isl এর যে ছুটি তার আগেই মোহামেডান ম্যাচে ইস্টবেঙ্গলের দুই ফুটবলার রেড কার্ড দেখেছিলেন, লাল কার্ড দেখেছিলেন। দেখিয়েছিলেন কে? harish kundu, যার বিরুদ্ধে বা এই ইনফ্যাক্ট রেফারিং এর বিরুদ্ধেই কিন্তু east bengal ক্লাব কর্তারা এআইএফএফ এর কাছে নালিশ জানিয়েছে এবং এআইএফএফ তারাও কিন্তু এই রেফারিং এর মান নিয়ে খুব একটা খুশি নয়। east bengal মোহনবাগানও বলেছে যে ভার যত শীঘ্র সম্ভব আমাদের দেশে এই ভিএআর চালু করা উচিত। এআইএফএফও সেটা অনুধাবন করে, কিন্তু পয়সা কড়ি একটা বড় বিষয়। তো এখন সেটা নিয়ে আলোচনা করবে তারা বা এই বিষয়ে কি পদক্ষেপ নেয় তারাও মনে করছে যখন তারা পরবর্তীতে পদক্ষেপ করবে। ইন বিটুইন east bengal ক্লাবের প্র্যাকটিস শুরু হয়ে গেছে। মাদি তালাল, মান্তা কোস্টা তারা প্র্যাকটিসে যোগ দিয়েছে, সাউল ক্রেসপো যোগ দিয়েছে, হিক্টর ইয়েস্তা তিনিও চলে আসছেন, প্র্যাকটিসে যোগ দিচ্ছেন। এবং হিজাজি মাহের জর্ডানের যে ম্যাচ ছিল, জর্ডানের জাতীয় দলে তিনি খেলেন, সেই ম্যাচও শেষ হয়ে গিয়েছে, তিনিও আর কয়েকদিন দু একদিনের মধ্যে ফিরে আসবেন। কিন্তু এই যে nandakumer এবং নাওরেম mahesh তারা যে রেড কার্ড দেখলেন, আমরা জানি যে তারা একটি করে ম্যাচ খেলতে পারবেন না। এখনো পর্যন্ত যে খবর আমি পেয়েছি তারা একটি করে ম্যাচ খেলতে পারবেন না। কিন্তু এই নর্থ ইস্ট ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, জয় পেতে চাইছে east bengal, কারণ Isl এ এখনো পর্যন্ত জয়ই পায়নি। এবারের এই Isl এ এখনো পর্যন্ত একটি ম্যাচেও জয় পায়নি east bengal. একটি ম্যাচ তারা ড্র করে মোহামেডানের বিরুদ্ধে ম্যাচটা জয়ই বলা যেতে পারে, কারণ যেভাবে ইস্ট বেঙ্গলের দুজন প্লেয়ারকে রেড কার্ড দেখিয়ে বাইরে করে দেওয়া হয়েছিল, নজনের east bengal মোহামেডানকে কিন্তু রুখে দিয়েছিল শুধু নয়, এবং সেই দুর্গ মানে দুর্ভেদ্য দুর্গ হয়ে উঠেছিল মোহামেডানের সামনে। একাধিক গোলের সুযোগ, একাধিক আক্রমণ করেও তারা গোলমুখ খুলতে পারেননি।
তো নৈতিক জয় ছিল মোহামেডানের বিরুদ্ধে, কিন্তু পয়েন্ট টেবিলে তো এক পয়েন্টই থাকবে ইস্টবেঙ্গলের পাশে এবং পয়েন্ট টেবিলে একদম শেষ বা লাস্ট বয় হচ্ছে east bengal. তাই জয়ের সন্ধানে মরিয়া অস্কার ব্রুজো, তিনি সদ্য দায়িত্ব নিয়েছেন, তিনি ফুল ফুটিয়েছেন এএফসি চ্যালেঞ্জ লিগে ভুটানে গিয়ে। এখন এই অস্কার ব্রুজোকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করেছে, কিন্তু অস্কার ব্রুজো এই নাওরেম মহেশ নন্দকুমারকে বাদ দিয়ে, কারণ তাদেরকে তো খেলানো যাবে না, লাল লাল কার্ড দেখেছে, তিনি স্বপ্ন দেখছেন অন্য দুই তরুণ ফুটবলারকে বাজি ধরছেন তিনি, যে তাদের উপরে কিন্তু এই নর্থ ইস্ট ম্যাচের তাদের উপরে মূলত ভরসা থাকবে, কারণ এদের দুজনের পরিবর্তে হিসেবে এই তাদের দুজনের ঘাড়ে ভরসা থাকবে, দুজনের উপরে ভরসা করছেন অস্কার ব্রুজো। এই দুজন কে কে? তাদের মধ্যে একজন আমার অত্যন্ত প্রিয় ফুটবলার, সারনেম ম্যাচ করে বলে শুধু নয়, তার পায়ে স্কিল আছে। আমি তাকে অন্যভাবে দেখতে চাই, বড় মঞ্চে দেখতে চাই। আমি চাই যে সে একদিন ভারতীয় ফুটবল দলে খেলুক। Sayan Banerjee, I love him, Bangali footballer, অতি অবশ্যই তার তো একটা ব্যাপার আছে এবং তার পায়ে যে স্কিল রয়েছে, হ্যাঁ কিছু সময় তিনি একটু পায়ে বেশি বল রাখে সায়ন, বাট আমার সাপোর্ট তার পেছনে রয়েছে, অস্কার ব্রুজোরও সাপোর্ট রয়েছে। তো সায়ন ব্যানার্জিকে খেলতে দেখা যাবে নন্দকুমারের পরিবর্তে এবং নাওরেম মহেশের পরিবর্তে পিভি বিষ্ণুকে খেলা যাবে, খেলাতে হবে, বিষ্ণুকে খেলাবেন অস্কার ব্রুজো। এবং পিভি বিষ্ণুর পায়েও কিন্তু কাজ রয়েছে এবং অসম্ভব তার তিনি গোল করার একটা প্রবণতা রয়েছে, গোল করতে চান তিনি অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এবং পরিশ্রমী ফুটবলার, যেটা সবচেয়ে বড় ব্যাপার, তার পায়েও কাজ রয়েছে, পরিশ্রমী ফুটবলার। তো এমন একজন ফুটবল তরুণ ফুটবলারকে তো লালন পালন করছে east bengal এই দুজনকে, এবং এই দুজনকে আগামী নর্থ ইস্ট ম্যাচে কিন্তু খেলতে দেখা যাবে এবং তাদের উপরে অস্কার ব্রুজো ভরসা রাখছেন nandakumer এবং নাওরেম মহেশের পরিবর্ত হিসেবে। এই দুজন রেড কার্ড দেখেছে, harish kundu রেফারি, তিনি রেড কার্ড দেখিয়েছিলেন মোহামেডান ম্যাচে। এখন মোহামেডান ম্যাচ থেকে এক পয়েন্ট এসছে, এখন এই নর্থ ইস্ট ম্যাচ জিততে হবে। ফুল টিম নিয়ে ঝাঁপিয়ে পড়তে চাইছে east bengal. ষোলো তারিখ থেকে প্র্যাকটিস করছে, আস্তে আস্তে সবাই চলে আসছে, প্র্যাকটিসে যোগ দিচ্ছে। এখন আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, আমি যদি ধরে নিই আজকে তো কুড়ি তারিখ, আট আট দিন মতন বাকি। এই আট দিন কিন্তু চূড়ান্ত প্র্যাকটিস করতে চাইছে east bengal মানসিকভাবে এবং শারীরিকভাবে। আর east bengal প্লেয়ারদের বলা যেতে পারে, east bengal সমর্থকদের তর সইছে না তাদের কোনোভাবেই। তারা চাইছেন এই ম্যাচ জিতে জয়ের সরণিতে ফিরতে। এই নিয়ে কিন্তু east bengal ক্লাব তাদের যে সোশ্যাল মিডিয়ার যে পেজ, সেই পেজেও কিন্তু তারা এই এই নর্থ ইস্টের প্লেয়ারদেরকে তারা স্বাগত জানাচ্ছেন এবং সেখানেও তারা বলছেন যে আর পারা যাচ্ছে না, কবে হবে এই ম্যাচ, একদম টকবক করে ফুটছে east bengal ক্লাব যেন, সমর্থকরাও তাই। এবং সেটাকে আরও বেশি করে বাড়ানোর জন্য কিন্তু east bengal যে সোশ্যাল মিডিয়া তাদের যে অফিসিয়াল পেজ, সেই পেজেও কিন্তু এ ব্যাপারে একটি পোস্ট করা হয়েছে সদস্য সমর্থকদের মধ্যে, যাতে এই উত্তেজনা উৎসাহটা আরও বাড়িয়ে দেওয়া যায় সে কারণে কিন্তু।
সব মিলিয়ে east bengal এর পরবর্তী ম্যাচের জন্য মঞ্চ প্রস্তুত হচ্ছে। east bengal ও জিততে মরিয়া, তিন পয়েন্ট ঘরে তুলতে হবে। তবে নর্থ ইস্টকে হালকাভাবে নিলে তো চলবে না, কারণ নর্থ ইস্ট যথেষ্ট শক্তিশালী দল। ইনফ্যাক্ট তারা তো east bengal এর বা এই লিগ টেবিলের উপরে রয়েইছে। তো অস্কার ব্রুজো তিনিও ক্ষুরধার বুদ্ধিধারী একজন কোচ, তিনি মোটেই সহজভাবে নিচ্ছেন না। এই দুজনেই শুধু নয়, দলের এগারো জন ফুটবলারের উপরেই তিনি ডিপেন্ড করবেন। কিন্তু যেহেতু নাওরে mahesh এবং nandakumer এর মতন গুরুত্বপূর্ণ প্লেয়ার তাদেরকে তিনি পাচ্ছেন না, তাদের সার্ভিস তিনি পাবেন না পরবর্তী ম্যাচে, তাই sayan banerjee এবং বিষ্ণুর উপরে কিন্তু ভরসা রাখছেন অস্কার ব্রুজো। এখন দেখা যাক যে এরা তাদের যেটুকু তারা সুনাম অর্জন করতে পেরেছেন এখনো পর্যন্ত এই বয়সে, সেই সুনামের প্রতি তারা সুবিচার করতে পারেন কিনা পরবর্তী ম্যাচে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আপাতত আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে। কেমন লাগলো এই ভিডিওটি জানাতে ভুলবেন না। Thank you.
Audio Jungle. Audio Jungle.